বাংলাদেশের বিনোদন অঙ্গনে এখন টালমাটাল অবস্থা। একের পর এক ঘটনা যেন হার মানাচ্ছে সিনেমার চিত্রনাট্যকেও। আর সেই কেন্দ্রবিন্দুতে এবার উঠে এসেছেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিহা। সম্প্রতি থাইল্যান্ড যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হন নুসরাত ফারিয়া। এই ঘটনায় দেশ জুড়ে, বিশেষ করে বিনোদন অঙ্গনে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া ও প্রবল আলোচনা। জুলাই আন্দোলনে সোচ্চার থাকা অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে তিনি লিখেন, দমটা বন্ধ হয়ে যাচ্ছে আমার। কেন রাষ্ট্র? কি দোষে একজন শিল্পী আজ এইভাবে? জনগণ জানতে চায়, জানার অধিকার আমাদের আছে। আমরা বারবার কি উদাহরণ সৃষ্টি করছি? অভিনেত্রী তমা মির্জা প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন শিল্পীকে এত সহজে খুনি আখ্যা দেওয়া হয়? এদেশে শিল্পীদের কদর নেই। একজন অভিনেত্রীকে খুনি বলা এত সহজ? শিল্পীদের প্রতি রাষ্ট্রের এই দৃষ্টিভঙ্গি হতাশাজনক। হাওয়া খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি ফেসবুকে হতাশা প্রকাশ করে লিখেছেন, কোথায় সাম্য? আমরা নিজেদের পিঠ বাঁচিয়ে চলছি, কিন্তু ঘটনা যখন বারবার ঘটতে থাকে তখন আমরা নিরুপায় হয়ে পড়ি। আমি এই অন্যায় মেনে নিতে পারি না। এই দমন বন্ধ করো রাষ্ট্র। ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশার লিখেছেন, ফারিয়ার সঙ্গে অন্যায় হয়েছে। উনি একজন অভিনেত্রী, ওনার কাজ অভিনয় করা। অডিশনের মাধ্যমে নির্বাচিত হয়ে একটা চরিত্রে অভিনয় করাই তো স্বাভাবিক, তাহলে এই হেনস্থা কেন? শিল্পীরা রাষ্ট্রীয় আয়োজনের ডাক পেলে এখন কি করবে? অভিনেত্রী আজমেরি হক বাঁধন সরাসরি রাষ্ট্রের কাঠামো ও বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে বলেন, এই মেয়েটির কোনো দোষ নেই। যারা ফ্যাসিবাদী শাসন চালায় তাদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু তাকে দোষারোপ করা হচ্ছে, এটা লজ্জার। নুসরাত ফারিয়াকে কেন্দ্র করে চলচ্চিত্র শিল্পী সমিতি ও বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘের মধ্যে দৃষ্টিভঙ্গিতে পার্থক্য লক্ষ্য করা গেছে। চলচ্চিত্র শিল্পী সমিতির মুখপাত্র জয় চৌধুরী বলেন, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নয়, আদালতে ঠিক করবে কে দোষী কে নয়। বিপরীতে বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘ এক বিবৃতিতে বলে, শিল্পীকে গ্রেফতার করে পুরো শিল্পী সমাজের অনুভূতি ক্ষুণ্ণ করা হয়েছে, এটি বন্ধ করতে হবে। তবে আজ মঙ্গলবার Dhaka chief metropolitan magistrate Mostafizur Rahman Nusrat ফারিয়ার জামিন মঞ্জুর করেন। একই সঙ্গে 22 মে পরবর্তী শুনানি তারিখ ধার্য করেন আদালত। নুসরাত ফারিয়ার জামিনে মুক্তি পাওয়া কিছুটা স্বস্তির হলেও পুরো ঘটনা সবিজ অঙ্গনকে একটি গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। একজন শিল্পী কি সত্যি আর নিরাপদ? এই প্রশ্নের উত্তর রাষ্ট্র কত দ্রুত ও কতটা ন্যায়ের সঙ্গে দেবে তা সময় বলে দেবে।